হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা দেখো, আজ আমি মন্দিরে গিয়েছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। তো আমি শ্রাবণ মাসটা প্রত্যেকটা শনিবারই পুজো করি। আজকে দ্বিতীয় শনিবার, প্রথম শনিবারে আমার ভিডিও তোলা হয়নি, করিনি। তো ভাবলাম দ্বিতীয় সেকেন্ড স্যাটারডে যেটা আমি পুজো দিতে গিয়েছি মন্দিরে, ভাবলাম একটু ভিডিও করি। তো যার জন্যই ভিডিওটা করলাম, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো, আমি সকাল সকালই একটু মন্দিরে গিয়ে ধূপ বা প্রদীপ জ্বালিয়ে দিয়ে এসেছি। এটা আমি গিয়েছি সকাল সকাল, তখন একটু মন্দিরটা ফাঁকা ছিল। আর তোমরা তো সবাই জানোই আমার দোকান আছে। আমি সকাল সকাল মন্দিরে ধূপ আর দীপটা ভেতরেই জ্বালিয়ে দিয়েছি। দিয়ে এই যে হরিতলায় ধূপটা দিলাম, দিয়ে আবার একটু মন্দিরে প্রবেশ করলাম, দিয়ে একটু ঘন্টাটা বাজাচ্ছি। তারপরে আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আবার আমি একটু বেলার দিকে গেলাম, তখন ঠাকুরমশাই চলে এসেছেন। দেখতেই পাচ্ছ সবাই, অনেক পুণ্যার্থীরা এসেছে মন্দিরে পুজো দিতে। শ্রাবণ মাসটা বেশিরভাগই পুণ্যার্থীরা করে, আমি বরাবরই করি। আগে আমি তো বিয়ের আগে থেকেই করতাম, এখনও করি। তো দেখো, এর মধ্যে ঝুমার মেয়েও চলে এসেছে বলে ভিডিওর সামনে চলে এসেছে। বসে আছি, ওদিকে ঠাকুরমশাই পুজো করছেন। এবার সামনে অত ভিড় করে দাঁড়ানো ঠিক লাগে না। তো দেখো আরতি করছিলো বলে আমি আরও সামনে চলে গিয়ে দেখছিলাম। তো দেখো আরতি চলছে ভেতরে। তো এর মধ্যেই বলে রাখি বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা তো দেখোই, তারা নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো। আর যারা প্রথম আমার ভিডিওটা দেখছো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা আমি তোমাদের কাছে আশা করতেই পারি। আর যারা ফেসবুক থেকে দেখছো তাহলে ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে দিও, আর যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। দেখো বন্ধুরা, একটা ভিডিও করতে সত্যি সত্যি কষ্ট হয়, ভিডিও করে এডিট করে কষ্ট হয়। এবার ভিউজ হলে ভালোই লাগে, আর কোনো বন্ধুরা যদি কমেন্ট করে, শেয়ার করে বন্ধুদের সঙ্গে, খুব ভালো লাগে। তা বন্ধুরা, যার জন্য বলা, আমার ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছো, বেল আইকনে টিপে দিও, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছায়।
এ দেখো পুজো হচ্ছে, পুজোর মধ্যে আমি একটা সাইডেই দাঁড়িয়েছিলাম, কারণ সবাই দেখার সুযোগ করে দিচ্ছিলাম। ভেতরে ঢুকে আমি বসার জায়গা পেয়েছিলাম, কিন্তু আমি বসিনি, যাতে সবাই ভালোভাবে দেয়। তো এর মধ্যে দেখো প্রদীপের তাপটা সবাই নিয়েও নিয়েছি। আরতি চলছে মন্দিরের ভিতরে। এবার কিছু কিছু পুণ্যার্থীরা এসে যারা চন্দন বা সিঁদুরের টিপ পরেনি তাদেরকে একটু পরিয়ে দিচ্ছি। এই মন্দিরটা না আমাদের বাড়ির পুরো সামনে, একদম সামনে। এটা অ্যাকচুয়ালি নারায়ণ ঠাকুরের মন্দির আছে, বড় ঠাকুর আছে, কালী ঠাকুর তো থাকেই, জানো তো, বড় মা থাকেই। দেখো ঠাকুরমশাই দেখো ভালো করে চামর মাথায় বলে দিচ্ছে, সবার মাথায়, সবাই এগিয়ে আসছে। সব কী বলতো, এটা একদম যে যার মনের, যে এখানে এলে পুজো করলে বা চামরটা মাথায় দিলে সবাই একটু ভাবে যে ভালো কিছু, এই আর কি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমার কেমন লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এরমভাবে সবার হাতে তো জল দেওয়া সম্ভব না, পুষ্পাঞ্জলি দিচ্ছি আমরা, তাই জল ছিটিয়ে ছিটিয়ে সবার হাতে জল দেওয়া হচ্ছে, তারপরে ফুল নেওয়া হচ্ছে। সবাই কত পুণ্যার্থী দেখো, প্রথম শনিবার না, আমরা শ্রাবণ মাসের প্রথম শনিবার প্রচণ্ড ভিড় হয়েছিল, যার জন্য ভিডিওটা করতেই পারিনি, অনেক অনেক ভিড় ছিল। এবার দ্বিতীয় শনিবারে একটু কম তুলনামূলকভাবে, এবার সারাদিনই পুজো হবে, এবার কম খেপে খেপে আসবে। আমি প্রথমবার দিয়েছি, যেহেতু আমার দোকান আছে আর তার সঙ্গে আমার দিদিরা আসছে, বোনঝি আসছে, একটু তাড়া ছিলই, তাড়াতাড়ি পুজোটা দিয়ে চলে এলে ভালো হয়, রান্নাবান্নাও থাকে তো। সে যাই হোক, সবার বাড়িতে কম বেশি লোকজন আসছেও। সে যাই হোক, আমার একটু প্রবলেম হয়েছিল এই কারণেই যে রান্নাবান্না করতে হবে, তাই জন্য প্রথমবার দিয়েই চলে আসি। বেশিরভাগটা সময় আমি প্রথমবারই দিই, কারণ সেকেন্ডবারে দিই না, প্রথমটায় দিয়ে চলে আসি, দোকান টোকান আছে তো। দেখো সবাই পুষ্পাঞ্জলি যেমন তিনবার দেওয়া হয়, পরপর দেওয়া চলছে পুষ্পাঞ্জলি। তো বন্ধুরা দেখো আমাদের এখানে বড় ঠাকুরের মন্দিরটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ওপাশে আমি আগের বারে দাঁড়িয়েছিলাম, প্রথমবার যেন এক সাইডে দাঁড়িয়েছিলাম। এদিকে দেখো মানে যত পুণ্যার্থী এসছে মোমবাতি ধূপ জ্বালিয়েছে, ওখানে জ্বালিয়েছে। তো মন্দিরটা পুরোটা দেখো, দেখো চলছে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া, দেখতে থাকো। এই বড় মা, পাশে বড় ঠাকুর আছে, আর এই পাশে নারায়ণ ঠাকুর আছে। আমাদের না নারায়ণ শিলাও আছে, এটা আমাদের গৃহদেবতা। দেখো আমি এক সাইডে কেমনভাবে বসে আছি সবাইয়ের জন্য, সবাই দেখো কত পুণ্যার্থী আছে, সবাই তো দেখো সুযোগ করে দিতে হবে, ওই জন্য আমি আর ভেতরে উঠে ওরমভাবে বসিনি, সাইড করে বসে আছি যাতে সবাই ঠাকুরকে দেখতে পায়। পুষ্পাঞ্জলি শেষে ঠাকুরমশাই শান্তির জল ছিটিয়ে দিচ্ছেন সবার মাথায়। দেখো সবাই তো বন্ধুরা দেখো, আমার পুজো করে প্রসাদ নিয়ে আসা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এবারে
আমি কিন্তু পুজো করার সঙ্গে সঙ্গে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তারপর বেরিয়ে চলে এসেছিলাম, চুনায় গিয়ে নিয়ে আসছে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে প্রসাদ, ফল প্রসাদ আছে, মিষ্টি আছে, মিষ্টি, আর এই দেখো সেরনি আছে। তবে আজকে নারকেলটা কুড়ানোর সময় পাইনি, ওই জন্য সব কিছু দিয়েছি, নারকেল কুড়ানোটা দিইনি, কারণ এখন নারকেলটা সবসময় পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল নেই। যেটুকু আছে, সামনে আমার জন্মাষ্টমী আছে, আমার গোপাল আছে, তার জন্য রেখে দিয়েছি। ওকে বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ,
কি খাবার নিয়ে এসেছিল?
প্রসাদটা খাই আমি। তো আজকে আমি এই বড় ঠাকুর বাড়ি বেশিরভাগই সময় ফল খেয়ে থাকি। অনেকে অনেক রকম খায়, ময়দারও কিছু খায়, তাও ময়দাটা আমি খাই না, আমার শরীরটা খারাপও করে। এমনিতেই ফলটা খাই, সেমনি খাবো ব্যাস। তোমরা বড় ঠাকুর বার করে কে কী খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পায়, আমার ভিডিওটা গ্রোথ হয়। ভিডিওটা করতে হলো, শেষ করে দিয়েছিলাম। তো একটু সিন্নি সবাই মিলে খাবো আমরা। এই সিন্নিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, জানো তো। এই যে কাজুদাদা নে খা, তুই ফল বাটিতে খাবি না? এই যে চুনাইয়ের, বড় ঠাকুরের পছন্দ, চুনাইয়ের পছন্দ। আসলে কী বলতো, বড় ঠাকুরের পুজোতে বেশিরভাগ সবাই দান করেই চলে আসে। তো আমি কিছুটা ফল নিয়ে এলাম খাওয়ার জন্য। অন্য সময় দান করি, এই কটা আগের বারেও দান করিনি, অন্য কিছু দান করেছিলাম, ফলটা দিইনি। তো এখন ফলগুলো খাই।